আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs-এর নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কয়েকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে তৈরি হচ্ছে। তার ভিতরে থাকতেছে কোন অঞ্চল থেকে বেশি নুলস্তা বের হচ্ছে, কত মিনিটের নুলস্তাগুলো উঠতেছে এবং কত পার্সেন্ট নুলস্তা অলরেডি উঠে গেছে। তারপরে আরও থাকতেছে স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তাগুলো কবে থেকে উঠতে পারে, আর স্পন্সর আর ডোমেস্টিক কেন দেরি করে উঠতেছে, আর সবচাইতে বড় কথা যে স্পন্সর এবং ডোমেস্টিক কোন শহর থেকে বেশি উঠতে পারে। চলেন চলে যায় মেইন টপিকে। কোন কোন অঞ্চল থেকে বেশি নুলস্তা উঠতেছে? আপনারা জানেন যে অলরেডি কৃষি নুলস্তাগুলো, মানে হচ্ছে সিজনাল যে নুলস্তাগুলো, সেই সিজনাল নুলস্তাগুলো উঠা শুরু হয়ে গেছে। আর সবচাইতে বেশি নুলস্তা উঠতেছে বাড়ি অঞ্চল থেকে, নাপোলি, সালের্নো, কাম্পানিয়া থেকে। আর এইগুলো সব হচ্ছে বড় বড় অঞ্চল। আর এই যে কারণে এই সব জায়গায় কোঠা যখন বিভাজন হয়েছে তখন এদের বেশি কোটা দেওয়া হয়েছিল, আর এই সব অঞ্চল থেকেই সবচাইতে বেশি নুলস্তা উঠতেছে। আর তার ভিতরে যদি আমরা ধরি তাহলে মেইন হচ্ছে সালের্নো, নাপোলি, বারি, এই তিনটে জায়গায় প্রচুর পরিমাণে সিজনাল নুলস্তা উঠতেছে। এখন কথা হচ্ছে যে কত পার্সেন্ট নুলস্তা উঠছে, কারণ যে কয়েকটা ভিডিও প্লাস কয়েকটা ফেসবুকে আমি পোস্ট দেখছি যে অনেকে বলছে যে 90% নুলস্তা অলরেডি উঠে গেছে। এটা একটা ভুয়া প্লাস বানোয়াট কথা, কারণ যে ইতালিতে কোনো পত্রিকা, মানে কোনো ভ্যালিড পত্রিকা প্লাস কোনো অফিস থেকে কোনো ধরনের আর্টিকেল পাবলিশড হয় নাই যে যেখানে দেওয়া আছে যে 90% নুলস্তা অলরেডি উঠে গেছে। এটা যারা বলতেছে সম্পূর্ণ একটা মন গড়া কথা। আর যদি এরকম হয়ে থাকে ইনশাল্লাহ আমার চ্যানেলে এই ভিডিও অবশ্যই আসবে। সো আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা ইনশাল্লাহ সবসময়ের জন্য আপডেট থাকবেন। তারপরে কথা হচ্ছে যে কত মিনিটের নুলস্তাগুলো উঠতেছে। এখন বিষয়টা হচ্ছে আপনারা সবাই জানেন যে যখন ক্লিক ডে ছিল, যেদিন ক্লিক ডে ছিল, যে 5 মিনিটের ভেতরেই, মানে 5 মিনিটের আগেই যে কোটাগুলো দেওয়া ছিল সেই কোটাগুলো পূরণ হয়ে গেছিল। এখন বেশিরভাগ নুলস্তা উঠতেছে সেই যেমন ক্লিক হয়েছে তেমনই নুলস্তাগুলো উঠতেছে যে 5 মিনিটের আগে যারা অ্যাপ্লাই করছে 90% নুলস্তা উঠতেছে যারা 5 মিনিটের আগে অ্যাপ্লাই করছে, আর যারা পরে পাচ্ছে বাদ বাকি আছে তারা। এমন না যে যারা 5 মিনিটের পরে অ্যাপ্লাই করছে তারা পাচ্ছে না, তবে অল্প সংখ্যক মানুষ পাচ্ছে যারা 5 মিনিটের পরে। আর কারা পাচ্ছে এই 5 মিনিটের পরে? কারণ যে অনেকেই বলে যে যারা 5 মিনিটের পরে অ্যাপ্লাই করছে তারা জিজ্ঞেস করে বা আস করে যে সালের্নোতে আমার 7 মিনিটে অ্যাপ্লাই করছে, তারপরে নাপোলিতে 7 মিনিটে অ্যাপ্লাই করছে যে আমি পাবো কিনা। এখন পাবে কিনা, এখন যদি কেউ নাই পায় 5 মিনিটের পরে, তাহলে এই যে অল্প সংখ্যক মানুষ যে 5 মিনিটের পরে তারা কিভাবে পাচ্ছে, এর একটা মূলত লজিক্যাল একটা ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যাটা হচ্ছে কি, যে উদাহরণস্বরূপ মনে করেন যে আপনি অ্যাপ্লাই করছেন রোম থেকে, আর উদাহরণস্বরূপ যে আপনার রোমে দেওয়া আছে কোটা 300। এখন ওই যে 5 মিনিট, ওই 5 মিনিটের ভেতরে মনে করেন যে অ্যাপ্লাই পড়ছে 200 রোম শহরে উদাহরণস্বরূপ, তাহলে আরও 100টা কোটা ওখানে থাকতেছে। সেই 100টা কোটা অবশ্যই 5 মিনিটের পরে যারা অ্যাপ্লাই করছে সেগুলোরা ইনক্লুড করা হচ্ছে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার যে শহর থেকে অ্যাপ্লাই করছেন আপনি, সেই শহরে যদি আপনার কোটা ওই 5 মিনিটের ভেতরে ফিল আপ না হয়, তাহলে আপনি 5 মিনিটের পরে অ্যাপ্লাই করে থাকলেও আপনি নুলস্তা পাবেন ইনশাল্লাহ। আর যেটা আমরা বলি যে 5 মিনিটের ভেতরে সব ফিল আপ হয়ে গেছে, এটা হচ্ছে সম্পূর্ণ ক্লিকডের একটা কথা বলা হয় যে ইতালিতে যে ক্লিক ডে ছিল বা যে এগ্রিকালচারের জন্য হোক, স্পন্সরের জন্য হোক, ডোমেস্টিকের জন্য হোক, যে ওই 5 মিনিটের ভিতরে যেটা বলা হয় সেটা হচ্ছে সম্পূর্ণ ইতালির একটা কথা বলা হয় যে এতগুলো কোটার ভিতরে এতগুলো অলরেডি হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে এইটাই দেখা যায় আপনার কোন শহর থেকে অ্যাপ্লাই হয়েছে আর আপনার ওই শহরে 5 মিনিটের ভিতরে কতগুলো কোটা ফিল আপ হয়েছিল আর কতগুলো ফিল আপ হয় নাই। এখন সেই হিসেবে বা সেই ক্ষেত্রে আপনি যদি 5 মিনিটের পরে অ্যাপ্লাই করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার চান্সটা অবশ্যই থাকবে, যদি আপনার ওই কোটাটা ভরাট না হয়ে যায় ওই কয় মিনিটের ভেতরে, 5 মিনিটের ভেতরে। চলেন চলে যাই এবার স্পন্সর এবং ডোমেস্টিক নুলস্তার আলোচনায়। কবে থেকে স্পন্সর ডোমেস্টিক নুলস্তা ওঠা শুরু করবে? নর্মালি বিগত যে ইয়ার্সগুলো গেছে বা বছরগুলো গেছে সেইগুলো পর্যবেক্ষণ করে নিজের একটা ধারণা, অফিসিয়ালি কোনো ডিক্লার না বা অফিসিয়ালি কোনো কথা না, নিজের একটা ধারণা মতে যখন থেকে সিজনাল নুলস্তা ওঠা শুরু করে তার 15 থেকে 20 দিন পর থেকে স্পন্সর যে ডোমেস্টিক হোক বা নর্মাল যে স্পন্সর হোক সেইগুলো 20 দিন পরে, মানে 15 থেকে 20 দিনের ভিতরে ওঠা শুরু করে। এই বছর কি হবে এর কোনো জানার কোনো উপায় নেই বা কেউ কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, শুধু আমি না, কেউই বলতে পারবে না। একমাত্র যেসব প্রেফেক্তুরা, এক এক প্রেফেক্তুরার এক এক ধরনের টাইমিং থাকে, যেমন কতগুলো অ্যাপ্লাই পড়ছে তার উপরে ডিপেন্ড করে, তাদের কর্মচারী বা তাদের কাজের ব্যস্ততার উপর ডিপেন্ড করে, তারা ছাড়া কেউই ইনশাল্লাহ মানে বলতে পারবে না। এই জন্য আমি এই জায়গায় যদি বলি যে 10 দিন পরে বেরোবে, 5 দিন পরে বেরোবে, এটা সম্পূর্ণ একটা ভুয়া কথা। এই জন্য মানে এক্সাক্ট কোনো টাইম বলা যাচ্ছে না, তবে নর্মালি 10 থেকে 15 দিন বা 15 থেকে 20 দিনের ভিতরে ওঠা শুরু করে, যখন থেকে সিজনাল নুলস্তাগুলো ওঠে। এখন কি কারণে ডোমেস্টিক এবং স্পন্সর সিজনালের তুলনায় দেরি করে ওঠে? এর ভিতরে কারণটা, সবচাইতে বড় কারণটা হচ্ছে যে স্পন্সরে অল্প সংখ্যক, মানে সিজনাল নুলস্তা থেকে স্পন্সর নুলস্তায় সবসময়ের জন্য কম ধরা হয়, যে সিজনাল যে নুলস্তাগুলো আছে এগুলো কোটা বেশি দেওয়া হয় আর স্পন্সরগুলো কম দেওয়া হয়। কিন্তু অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে প্রায়, আমি বলবো না যে একবারে মানে কপি হয়ে যায় সেটা না, যে অদল বদল হয়ে যায় তা না, যে যতটুকু কোটার দেওয়া হয় স্পন্সরের তার চাইতে অনেক অ্যাপ্লাই পড়ে। কারণ যে কম বেশি যারা বাংলাদেশে আমরা আছি যে তারা প্রায় সবাই চেষ্টা করে, মানে প্রায় 80% মানুষ চেষ্টা করে যে আমরা যাতে স্পন্সর ভিসায় ইতালিতে আসতে পারি। কারণ যে স্পন্সর ভিসায় আসলে আমাদের এইখানে ডকুমেন্ট, তারপরে অন্য অন্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো নিতে সবচাইতে ইজি হয়। আর দেখা গেছে যেগুলো এগ্রিকালচার নুলস্তা, এগুলো আসার পরে আমরা ঠিক আছে যে 9 মাসের একটা ভিসা পাই বাংলাদেশ থেকে বা বাংলাদেশে যে ইতালিয়ান এম্বাসি আছে সেখান থেকে, কিন্তু এই জায়গায় আসার পর নানান প্রসেসিংয়ের মাধ্যমে গিয়ে এখানে আমরা স্টে পারমিট পাওয়া যায় বা এখানে আমরা রয়ে যাই। কিন্তু ইজিভাবে পেপারস পেতে বা এই জায়গার স্টে পারমিট পাইতে আমরা প্রেফার করি সবসময়ের জন্য স্পন্সর। যে কারণে দেখা গেছে স্পন্সরের জন্য আমরা বেশি অ্যাপ্লাই করি, যেহেতু অল্প সংখ্যক কোটা আর বেশি সংখ্যক অ্যাপ্লাই। এই তারপরে আবার দেখা গেছে যে সিজনালের তুলনায় স্পন্সর ভিসার যে অ্যাপ্লিকেশনগুলো থাকে এগুলো চেক বেশি হয়, কন্ট্রোল বেশি হয়, যে এই কারণে আরও দেরি হয়ে যায়। স্পন্সরের যে নুলস্তা থাকে তার ভিতরে আবার কয়েকটা ক্যাটাগরির সাথে বিভক্ত থাকে বা এক থাকে, যেমন যারা স্টুডেন্ট আছে এখানে তাদের জন্য থাকে, তারপরে আরও কিছু সেকশন আছে এগুলোর সাথে অ্যাডজাস্ট থাকে, এগুলো আলাদা করে তারপরে সব ডকুমেন্ট কন্ট্রোল করে। কারণ যে স্পন্সরের নুলস্তার জন্য প্রচুর পরিমাণে কন্ট্রোল হয়। ইভেন আনপাল সার্টিফিকেটের কথা আপনারা শুনছেন, তাই এই ভিডিওতে আনপালের কোন সার্টিফিকেট না আমি কোনো কথা বলবো না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য একটা টপিকে আছে যেই জায়গায় আনপাল বিষয়ে আমি কথা বলবো, সেই জন্য ওই ভিডিওর জন্য রেখে দিই, আজকেরটা এখানে আমি ক্লিয়ার করে ফেলি। যাই হোক, এই দেরি হওয়ার কারণ হচ্ছে যে যতটুকু কোটা থাকে তার চাইতে অধিক, প্রচুর অধিক আমরা অ্যাপ্লাই করি। প্লাস দেখা গেছে যে মালিকের, এখানকার যারা মালিক থাকে তাদের যে ডকুমেন্টসগুলো থাকে এগুলো আর কি সিজনালের তুলনায় নন সিজনাল স্পন্সরে বেশি কন্ট্রোল করা হয়, যে কারণে ডোমেস্টিক এবং স্পন্সরে দেরি করে নুলস্তা ওঠে। এখন সবচাইতে আরেকটা কথা যে স্পন্সরের ভিতরে যে কোন শহর থেকে সবচাইতে বেশি নুলস্তা উঠতে পারে, তো এই লম্বার্দিয়া থেকে, লম্বার্দিয়া অঞ্চল থেকে সবচাইতে বেশি স্পন্সর নুলস্তা উঠবে। আর যদি আমরা শহর স্পেসিফিক বলতে চাই বা প্রভিন্স সাইড ধরতে চাই, সেই ক্ষেত্রে রোম থেকেও ইনশাল্লাহ অনেকগুলো স্পন্সরের নুলস্তা উঠবে। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।